বউ জামাইয়ের মেলায় এসে যদি বউ জামাই না দেখি তাহলে কি হয়? সেজন্য আসলাম বউ জামাই যেখানে সেখানে প্রথমেই ভিডিও করতে। মেলাতে যাওয়া মানে কিছু খাওয়া দাওয়া, কিছু পিঠাপুলি, কিছু মাছ, কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কিছু বাচ্চাদের রাইড, এটা নয়। মেলাটি হচ্ছে বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার জন্য একটা মাধ্যম। সেজন্য আজকে চলে এসেছি লালমনিরহাটের বড়বাড়িতে বউ জামাই মেলাতে। আর এখানে আপনাদেরকে নিজে ঘুরবো এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সকল কিছু দেখার চেষ্টা করব।
আমাদের মেলার অন্যতম আকর্ষণ এই ঝর্ণার বয়ে চলা পানি, যেন প্রকৃতির ছন্দময়তার প্রতীক। এর কলকল ধ্বনি শুধু পরিবেশকে শীতল করে না, বরং আমাদের মনকেও প্রশান্ত করে। এই ঝর্ণা আমাদের ঐতিহ্য আর সৌন্দর্যের এক অনন্য নিদর্শন, যা আমাদের মেলার প্রাণবন্ততা আরও বাড়িয়ে তুলেছে। এই ঝর্ণার শীতল স্পর্শ ও সৌন্দর্য উপভোগ করি এবং প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করি। বাংলা মেলার আসর আর বাঙালির ঐতিহ্যবাহী পিঠাপুলি যেন একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে। আজকের এই মেলায় আমরা নিয়ে এসেছি নানান স্বাদের পিঠা, চিতই, ভাপা, পাটিসাপটা আর দুধপুলি, যা আমাদের শেকড়ের ঐতিহ্যকে তুলে ধরে। তবে পিঠার সঙ্গে রয়েছে আরও মুখরোচক খাবারের সম্ভার, বিভিন্ন আচার, ঝালমুড়ি, পাঁপড়, পান, আরও ঐতিহ্যবাহী গ্রামীণ খাবার। এই মেলাটি কেবল খাবারের উৎসব নয়, এটি আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিচ্ছবি। এছাড়াও রয়েছে গ্রামগঞ্জের বিভিন্ন বিল পুকুরের মাছ। বিশাল বিশাল সাইজের মাছগুলো জামাইরা কিন্তু এখান থেকে কিনে নিয়ে শ্বশুরবাড়িতে যাবে। সেই মাছ রান্না করে সবাই মিলে আমোদ করে খাওয়া দাওয়া করবে। মেলার অন্যতম প্রাণ হলো গ্রামীণ ঐতিহ্য নানান খেলা। বাঙালি সংস্কৃতি ও আনন্দের প্রতীক এই খেলাগুলো আজও আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। শিশুদের জন্য রয়েছে চকলেট দৌড়, বেলুন ফোটানো, আর বড়দের জন্য রয়েছে লক্ষ্যভেদ ও মজার কৌতুকপূর্ণ প্রতিযোগিতা। এসব খেলার কেবল বিনোদনই দেয় না, বরং আমাদের ঐতিহ্যর সাহস আর আনন্দ ভাগাভাগি সুন্দর এক উদাহরণ। রাতের আকাশে তারাদের মতোই আমাদের মেলা রাত এক অপরূপ সৌন্দর্যের ভরপুর। আলো ঝলমলে আলোকসজ্জা, ঝলমলে স্টলগুলো, রঙিন বাতি আর চারপাশে সুরের মূর্ছনা যেন রাতের মেলা এক স্বপ্নের পরিবেশে তৈরি করেছে। এখানে ঝর্ণার পানির ঝংকার, বাতাসে মিশে থাকা পিঠার ঘ্রাণ আর মানুষের উচ্ছ্বাস মিলেমিশে সৃষ্টি করেছে এক আনন্দময় পরিবেশ। রাতের এই সৌন্দর্য শুধু চাক্ষুষ নয়, এটি হৃদয়ের গভীরে এক বিশেষ অনুভূতি জাগায়। সবাই মিলে এই মেলা বাতাস, আলোর ঝলকানি আর সংস্কৃতি সুধা উপভোগ করি। এ রাত হোক আমাদের মধুর স্মৃতি অমূল্য এক অধ্যায়। আজকের এই প্রাণবন্ত মেলার সমাপ্তির লগ্নে আমরা একদিন আনন্দিত, অন্যদিকে কিছুটা বিষণ্ণ, কারণ আজকের দিনটা আমাদের স্মৃতির পাতায় চিরস্থায়ী হয়ে থাকবে। আপনারা সবাই এই মেলায় উপস্থিত হয়ে এটি সফল ও আনন্দময় করে তুলেছেন। এই মেলা কেবল একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি আর সম্পর্কের গভীরতার প্রতীক।
আমরা আশা করি এখান থেকে যে আনন্দ, অভিজ্ঞতা আর ভালোবাসা নিয়ে যাচ্ছেন তা আপনার হৃদয়ে দীর্ঘদিন রয়ে যাবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভবিষ্যতে এমন সুন্দর আয়োজন নিয়ে আবারও দেখা হবে এই প্রত্যাশা রাখি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।